وأظلنا شهر السلام ضيف يزور بكل عام، فإذا أهل هلاله في الكون.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা সবাই চাই আমাদের জীবনটি সুন্দর হোক, গোছানো হোক, ইবাদতময় হোক। কিন্তু শয়তান ও প্রবৃত্তির ফাঁদে পড়ে আমরা প্রায়ই বিভ্রান্ত হয়ে যাই। আমাদের জীবন এলোমেলো হয়ে পড়ে, ইবাদতগুলো হয়ে পড়ে অনিয়মিত ও প্রাণহীন। রবের সঙ্গে আমাদের বন্ধন ক্রমশ শিথিল হয়ে আসে। ব্যস্ত জীবনে হাজারো কাজের ভিড়ে কখনো আমরা একটু ঘুরে দাঁড়াতে চাই, কিন্তু অনেক চেষ্টা করেও অনেক সময় আমরা গতানুগতিক জীবনে কোনো পরিবর্তন আনতে পারি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বড়ই মেহেরবান, তিনি বান্দারই অক্ষমতা জানেন। তাই তিনি প্রতি বছর একবার বান্দাকে এমন একটি সুযোগ দেন যেটিকে কাজে লাগিয়ে সে জীবন পরিবর্তনের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, শয়তান ও প্রবৃত্তির লাগাম টেনে ধরতে পারে। সেই সুযোগটির নাম হল শাহরু ramadan। এটি এমন এক মোবারক মাস যে মাসে মুমিন তার গতানুগতিক জীবনের লাগাম টেনে ধরে, ঈমান ও আমলের ঘাটতিগুলো পূরণ করে, ভুলগুলো শুধরে নেয়, বদ অভ্যাসগুলো বদলে ফেলার চেষ্টা করে। তবে রমাদানে প্রতীক্ষিত এই পরিবর্তন আসার জন্য জরুরি হল আমাদের নিজেদেরকে জীবন পরিবর্তনে সচেষ্ট হতে হবে। আমরা যদি নিজেরা চেষ্টা না করি, শত রমাদানও আমাদের বদলাতে পারবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যে পর্যন্ত না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। প্রিয় ভাই বোন, রমাদানের কল্যাণে আমরা জীবনকে পরিবর্তনের এবং নিজেদের পরিশুদ্ধ করার দীর্ঘ ত্রিশটি দিন পেয়ে যাই। আন্তরিকভাবে নিজেকে শুধরানোর চেষ্টা করলে সত্যি এটি বিশাল সময়। মনোবিজ্ঞানীদের মতে কেউ যদি একটি কাজ ছয় থেকে একুশ দিন যাবৎ নিয়মিত করে, তাহলে এটি তার মনে বদ্ধমূল হয়ে যায় এবং কাজটি তার অভ্যাসে পরিণত হয়। তাই রমাদানকে কাজে লাগিয়ে আমরা আমাদের ইবাদতগুলোকে অভ্যাসে পরিণত করতে পারি, জবানের হেফাজত, প্রবৃত্তিকে নিয়ন্ত্রণের সামর্থ্য অর্জন করতে পারি, বদ অভ্যাসগুলো পরিত্যাগ করতে পারি। যেমন রমাদানের ত্রিশ দিন যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সঙ্গে আদায় করে, তবে এটি তার অভ্যাসে পরিণত হবে। অনুরূপভাবে কেউ যদি ধূমপান ইত্যাদির মতো কোনো বদভ্যাস পরিত্যাগ করতে চায়, তবে সে তা সহজেই করতে পারে। তাই আসুন এই রমাদানকে আমরা কাজে লাগাই, জীবন পরিবর্তনের চ্যালেঞ্জ গ্রহণ করি। প্রিয় ভাই ও বোন, ramadan আপনার জন্য আল্লাহর এক বিরাট রহমত, জাহান্নামের পথ ছেড়ে জান্নাতের পথে উঠে আসার এক সুবর্ণ সুযোগ। এমন সোনালী দিনগুলোকে আপনি কেন কাজে লাগাবেন না? কেন আপনি নিজেকে শুধরে নেবেন না? নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য, জীবনকে বদলানোর জন্য এর চেয়ে উত্তম উপযোগী সময় আপনি আর কোথায় পাবেন? একটু ভেবে দেখুন তো, রমাদানেও যদি আপনি আপনার প্রবৃত্তির লাগাম টেনে ধরতে না পারেন, তবে আর কবে পারবেন? প্রিয় ভাই ও বোন, ramadan আপনাকে চমৎকার এক পরিবেশ উপহার দেবে। আপনি দেখবেন আল্লাহর অসংখ্য বান্দা দলে দলে মসজিদে ভিড় জমাচ্ছে, তারাবি পড়তে যাচ্ছে, মসজিদে ঘন্টার পর ঘন্টা তিলাওয়াত করছে, জিকির করছে, কিয়ামুল লাইলে দীর্ঘ সময় কাটাচ্ছে।
আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করছে, রাতের নির্জন প্রহরে অশ্রু ঝরাচ্ছে। সবাইকে আমলের দিকে এভাবে ছুটতে দেখে আপনার মনেও ইবাদতের প্রতি আগ্রহ তৈরি হবে। সবার সঙ্গে আপনারও আল্লাহর দরবারে অবনত হতে মন চাইবে, আজান শুনলে মসজিদের দিকে ছুটতে মন চাইবে। এমন সুন্দর পরিবেশ আপনি ramadan ছাড়া আর কোথায় পাবেন? তাই আসুন রামাদানকে কেন্দ্র করে জীবন পরিবর্তনের চ্যালেঞ্জ গ্রহণ করুন। গাফলতের ঘুম ভেঙে এখনই জেগে উঠুন। দোয়া করি আল্লাহ রামাদানের বরকতে আপনাদের জীবনকে আমূল বদলে দিন, ঈমান ও আমলওয়ালা জিন্দেগি করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।